আসসালামু আলাইকুম। জনকল্যাণ ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে ডিসেম্বর মাসের বিশ তারিখের ভিতরে আমাদের ফাউন্ডেশন থেকে চল্লিশটি পরিবারকে চল্লিশটি কম্বল দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের প্রত্যেকটা সদস্যের জন্য দোয়া করবেন, যারা আর্থিক সহায়তা দিয়ে সহযোগিতা করতেছেন এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন। কারণ হচ্ছে গিয়ে প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা আমাদের সংগঠনে নিয়মিত আর্থিক সহায়তা দিয়ে সহযোগিতা করতেছেন এবং আমাদের যারা সংগঠনের সদস্য আছে তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে সেটার জন্য দোয়া করবেন। এবং প্রবাসী ভাই এবং হচ্ছে গিয়ে যারা দেশে আছে তারা যেন সবাই আমাদের সংগঠনের জন্য টাকা পয়সা যদি দিয়ে সহযোগিতা করতে পারে সহযোগিতা করতে পারে সেই জন্য দোয়া করবেন। এবং আমরা যেন এই কম্বলগুলি যেন অসহায় দরিদ্র মানুষের মাঝে বিতরণ করতে পারে সেটার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।